বিসিক শিল্পনগরী, যেটি বাংলাদেশের অন্যতম একটি বিসিক শিল্পনগরী, যেখানে অনেকগুলো মিল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে। আর আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে বিসিক শিল্পনগরীর যে ব্যস্ততম রাস্তাগুলো খুবই বেহাল দশা। এখানে আপনারা যে জলাবদ্ধতা, 12 মাসে এখানে জলাবদ্ধতা লেগে থাকে, যার কারণে কলকারখানাগুলোর যে গাড়িগুলো খুব সহজেই নষ্ট হয়ে যায় এবং যাতায়াতের জন্য একটি ভোগান্তিমূলক রাস্তা হচ্ছে কুমিল্লার বিসিক শিল্পনগরী। এখানে তাদের যে লোড আনলোডের সময় ট্রাকগুলো এখানে রাখা থাকে, বিভিন্ন সময় ট্রাক থেকে যদি কোনো মালামাল পড়ে যায় সেটি নষ্ট হয়ে যায় এবং যে যাতায়াত করার সময় যে মানুষগুলো খুবই ভোগান্তিতে পড়তে হয়, খুব কষ্ট করে এখানে ট্রাক লোড আনলোড করা হয় মিল ফ্যাক্টরির মালামাল। কুমিল্লা বিসিক শিল্পনগরীর একমাত্র ভোগান্তি হচ্ছে জলাবদ্ধতা এবং রাস্তাঘাট খুবই অনুন্নত। আপনারা যেটি দেখতে পাচ্ছেন, পানিগুলো খুবই দুর্গন্ধময় এবং খুবই অস্বচ্ছ এবং ময়লাযুক্ত, যা থেকে মানুষের যে বিভিন্ন রোগ জীবাণু ছড়াতে পারে বা ছড়াচ্ছে। যেটি বিসিক শিল্পনগরীর যে যারা প্রশাসক রয়েছেন বা শিল্পনগরীর যারা দেখভাল করেন, তারা আসলে এটি নজর দেওয়ার জন্য তাদের খুবই। কুমিল্লার যে বিসিক শিল্পনগরীটি, এটি বাংলাদেশের যে অন্যতম একটি বিসিক শিল্পনগরী। এখানে অনেকগুলো ময়দার মিল, সেমাই, বিস্কিট কারখানা এবং এখানে বিভিন্ন আরও যে বেশ কয়েকটি কারখানা রয়েছে, যেগুলো হচ্ছে প্লাস্টিক এবং বিভিন্ন লোহার ফ্যাক্টরিগুলো এখানে অবস্থান করতেছে। এবং এখানে যে বেকার কর্মসংস্থান হচ্ছে এই কলকারখানাগুলোর কারণে বেকার সমস্যার অনেকটাই নিরসন হচ্ছে। এই যে কুমিল্লা বিসিক শিল্পনগরীতে শ্রমজীবী মানুষরা তাদের কর্মসংস্থান তারা এখানে করতে পারতেছে। তবে এই কর্মসংস্থানের জন্য যে যাতায়াত করার যে দরকার, যাতায়াত ব্যবস্থাটা কি একেবারেই নগণ্য, যেখানে জলাবদ্ধতা বছরের 12 মাসই লেগে থাকে। এখানে বিসিক কর্মকর্তাদের নজর দেওয়া খুবই জরুরি মনে করি। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম মানে রাস্তাগুলো যে অপরিচ্ছন্ন, নোংরা পানি দিয়ে এই রাস্তাগুলো, যেখানে মানুষের চলাচল অনুপযোগী একদম। যে এখান দিয়ে আসলে বিভিন্ন ট্রাকগুলো যাতায়াত করলে পানিগুলো সাগরের ঢেউয়ের মতো আছড়ে পড়ে এবং মানুষ হাঁটা চলা করাটা খুবই এখান দিয়ে কষ্টসাধ্য। এখান দিয়ে মানুষ যাতায়াত করতে খুবই কষ্টসাধ্য। এখানে অনেকগুলো মিল ফ্যাক্টরি, ওষুধ ফ্যাক্টরি সহ ময়দার মিল, বিস্কিট কারখানা, ওষুধ কারখানা, বিভিন্ন ড্রিঙ্কস কোম্পানির কারখানা এখানে রয়েছে। এখানে অনেকগুলো কারখানা রয়েছে। বিসিক শিল্পনগরী বাংলাদেশের একটি অন্যতম শিল্পনগরী, যেখানে মানুষ এখানে হাজার হাজার লোক কর্মসংস্থান করতেছে এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করতেছে এই বিসিক শিল্পনগরীতে তাদের কর্মের মাধ্যমে। এবং ব্যবসায়ীদের যারা তাদের যে সুযোগ সুবিধা দরকার, সেগুলো তারা পাচ্ছে না। যেহেতু এখানে 12 মাসে পানির জলাবদ্ধতা লেগে থাকে, পানির কারণে ট্রাকগুলো যাতায়াত করতে পারতেছে না, লোড আনলোড করা খুবই কষ্টসাধ্য এবং যাতায়াত ব্যবস্থাটা যদি না থাকে তাহলে মানুষের শিল্প বিকাশ এবং শিল্পে উন্নত করাটা কখনোই সম্ভব না। সেজন্য বিসিক কর্মকর্তাদের এই ব্যাপারে সচেতন খুবই শীঘ্রই নজর দেওয়া দরকার। বিসিক শিল্পনগরী।